আজকে আমরা পান্তা ভাত খাবো, আর সাথে থাকবে একদম ৮ রকমের ভর্তা, থাকবে ডিম ভাজা আর ইলিশ মাছ ভাজা। এই যে কাঁঠালের বীজগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে 600 ইয়েন দিয়ে হালাল ফুড থেকে কিনে আনছি। আজকে অনেক বছর পরে হচ্ছে এটার ভর্তা খাবো। এই যে এই ঝাল ঝাল শুটকি ভর্তাটা দিয়ে কিন্তু আজকে ভর্তার কার্যক্রমটা শুরু করলাম। ওইদিকে গরম ভাত ঠান্ডা করার জন্য আমি ফ্যানের সামনে রেখে দিলাম। তারপর হচ্ছে এগুলোর মধ্যে পানি দিয়ে সারাদিন ভাতগুলা ভিজিয়ে রাখবো। আর এখন শুধু একটার পর একটা ভর্তা বানাতেই থাকবো। আসলে 2 সপ্তাহ আগেও কিন্তু আমাদের এখানে এত গরম ছিল না, গত সপ্তাহ থেকেই কিন্তু এই গরমটা স্টার্ট হলো। তো তখনই আমরা বলেছিলাম যে নেক্সট উইকে যখন আরেকটু গরম পড়বে তখন হচ্ছে আমরা সবাই মিলে পান্তা ভাতের আয়োজন করব। ফার্স্টে কিন্তু আমরা নিজেরাও জানতাম না যে আমরা কি কি ধরনের ভর্তা আজকে বানাবো, শুধু আলু ভর্তাটাই কম্পালসারি ছিল। কিন্তু আমার ফ্রেন্ড আর আমি মনে হয় ব্যাপারটা অনেক এনজয় করতেছিলাম। আমরা দুইজনই হচ্ছে একটার পরে একটা মেক করতেই আছি। ওইদিকে ভাতগুলা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা ঠান্ডা পানি দিয়ে ভাতগুলা ভিজিয়ে রাখলাম। আর এখন হচ্ছে আমি আলু ভর্তাটা বানিয়ে নেব। আলু ভর্তাটা কিন্তু পান্তা ভাতের সাথে খুবই যায়। টোটাল ৮ রকমের ভর্তাতে ছিল চাপা শুটকির ভর্তা, চিতল শুটকির ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, আর হচ্ছে স্যালমন ফিশের ভর্তা, আর হচ্ছে কালো জিরার ভর্তা। এখন মাছটা সুন্দর করে কেটে ধুয়ে মশলা মাখিয়ে একটু মাছটা ম্যারিনেট করে আমরা ফ্রিজে রেখে দিব। এরপর বাকি যে ভর্তাগুলো আছে সেগুলো বানিয়ে ফেলবো। আসলে কোনো প্রি প্ল্যানিং ছিল না যে এই ধরনের ভর্তাগুলো আমরা বানাবো। আসলে বানাতে বানাতে এতগুলো আইটেম হয়ে গেছে। আজকে সবশেষে যে ভর্তাটা বানাবো সেটি হচ্ছে স্যালমন ফিশের ভর্তা। এই ভর্তাটা হচ্ছে আমি বানিয়ে ছোট ছোট করে গোল গোল করে তারপর হচ্ছে একদম একটা বাটিতে রাখবো। দেখলাম যে পুরো একটা বাটি একদম ভরে গেছে। আর ভাইরে ভাই, প্রত্যেকটা ভর্তা এত ঝাল হয়েছে। আমি যখন ভর্তা বানাই সবাই অনেক ভয়ে থাকে, কারণ এমন ঝাল দিই আমি, মানে সবাই ভর্তা খেয়ে সবার অবস্থা খারাপ হয়ে যায়। আসলে আমি একদম চরম ঝালখোর। এরপর আমার ফ্রেন্ড হচ্ছে পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিল। এটা নাকি তাদের এলাকার একদম বিখ্যাত পিঠা, ভর্তা দিয়ে নাকি খুবই মজা লাগে এই পিঠাটা খেতে। তো তার সাথে আমিও বসে পড়লাম। সে আমাকে 2-3টা বানানো শিখিয়ে দেওয়ার পর আমি হচ্ছে একটু একটু পারছিলাম, যদিও আমারগুলা তারগুলার মতো অতটা সুন্দর হয় না, আমারগুলো একটু বড় বড় হয়ে গেছিলো। এই যে লম্বা লম্বা বড় বড় যে পিঠাগুলা, এগুলা হচ্ছে আমি বানিয়েছি। এখন এগুলা গরম পানির ভাপ দিয়ে সেদ্ধ করে নেওয়া হবে। আর এদিকে আমরা কাজ করতে করতে এত টায়ার্ড হয়ে গেছি, সবার ক্ষুধা লেগে গেছে। তো আমরা সবাই ভাবলাম যে আমরা একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নিই। আমাদের এখানে একটা হালাল পিৎজা রেস্টুরেন্ট আছে, সেখানে হচ্ছে পিৎজা, বার্গার, চিকেন ফ্রাই এগুলো সব হালালই পাওয়া যায়। সাথে তো এই মেরা পিঠা ছিলই। আসলে ফার্স্টে যখন আমি নাম শুনছি তখন আমার মনে হয়েছে এটা আবার কেমন নাম, কিন্তু যখন ভর্তা দিয়ে এটা ট্রাই করলাম আসলেই খেতে খুব মজার ছিল।
এরপর বড় একটা স্টিলের প্লেট নিয়ে সব ধরনের ভর্তা একটু একটু করে নিয়ে আমি হচ্ছে ডেকোরেট করলাম। গরম গরম ইলিশ মাছ ভাজা আর ডিম ভাজা দিয়ে পুরো প্লেটটা একদম কমপ্লিট করে ফেললাম। পুরো প্লেটটা সাজানোর পরে কি যে সুন্দর লাগতেছিল আমার কাছে। এরপর হচ্ছে দেশি স্টাইলে হাত দিয়ে খাবার সবাইকে সার্ভ করা হচ্ছিল। আমি বললাম ঠিক আছে তুমি সার্ভ করো, আমি হচ্ছে একটু ভিডিও করে নেই, কারণ আমার কাছে কিন্তু ব্যাপারটা খুবই ভালো লাগতেছিল। এরপর সবাই মিলে একদম চেটেপুটে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। আর ওইদিকে গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে খাওয়ার পরে তো আমার অবস্থা একদমই খারাপ, অনেক ঝাল লাগছিল। এরপর কিন্তু আবার আমার মিশ্রিও খাইতে হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, সবাই ভালো থেকো।